হ্যালো,
হ্যাঁ, কই তুমি? কতগুলো কল দিছি, মানে কল কতগুলো দিছি,
আমি তো আছি যেখানে যেখানে থাকার দরকার সেখানেই।
মানে কই আছে ওটা তুমি নিজে একটু হলে বুঝতে পারতেছি নাকি? ওর এখানে আর কতদিন থাকবো তুমি?
হ্যাঁ হ্যাঁ, মজা পাই তার জন্য থাকি।
হুম? আমি কি মজা দিতে পারি না তোমাকে? আমি কি তোমাকে সময় দেই না নাকি?
না না,
এত কথা আমি জানি না, কিছু বুঝি না, ঠিক আছে? তোমার কথা কি ছিল যে ওরা তুমি 7 দিন সময় দেবা, আমারে তুমি 7 দিন সময় দেবা। এখন কি শুরু করছো তুমি?
তোমার কাছে এসে মজা পাই না তাই আসি না।
মজা পাও না মানে?
পাই না, যেতে পারো না।
এত নাটক কম করো, ঠিক আছে? তুমি তুমি আজকের মাঝে তুমি ওর এখান থেকে আসবা, আমি কিচ্ছু বুঝি না।
আসলে
তুমি যেভাবে বলো এভাবে হবে, আজকে যাও, ঠিক আছে?
কি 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 কিভাবে কিভাবে
কিভাবে কিভাবে মানে কি? আমি তোমার বলছি না, তুমি যেমনি বলবো এভাবেই। তুমি ওর কাছ থেকে না আসতে চাও আজকে, সেটা আমাকে বলো।
বুঝি নাই।
আমি তোমাকে বলি এই জন্য না, মানে যে মানে সতীন থাকতে নাই, সতীন হইলে সমস্যা।
ও, তুমি পারো না বিদায় তো দিলাম, নিলাম।
তুমি দ্বিতীয়ভাবে ওরা বিয়ে করছো, বেশি কথা বললো না, তোমার মেজাজ গরম হয়ে যাবে এখন, ঠিক আছে? তোমার বলছে তুমি ওর এখানে প্রায় 7-8 দিন ধরে আসো, তুমি এখন এখানে আসো।
আচ্ছা আসবো
কও কোন সময় আসবা কও।
রাত্রে।
আচ্ছা, ও কি এমন জিনিস যে ও যতটুকু পারে আমি পারি না? হুম?
পারো না আর কি, তুমি তো সময় দিতে চাও না।
সময় দিতেছে না, তোমার নিষেধ করছে কে? তুমি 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 দিনের বেলা তুমি মনে করো এমন সময় তুমি করবা সেটা আমার বিরক্ত লাগে। এই মুহূর্তে তুমি কেন করবা এরকম একটা সময় আছে না?
ওই বিরক্তটাই তো হয় না, তার জন্যই তো ওর ভালো লাগে
আবার বলে বিরক্তটা হয় নাই। তুমি একটা তো সময় আছে, তুমি সময় আর অসময় না, যখন ইচ্ছা তখন তুমি মানে ইচ্ছা করলে হবে নাকি? যেমন রাত আছে, রাতের 12টার পরে, ঠিক আছে?
না।
সকাল আছে, সকালে।
আমার ইচ্ছা যখন তখনই হোক।
বুঝিনি।
আমার ইচ্ছা যখন তখনই লাগবে।
আচ্ছা, এটা কোনো কথা? যখন হচ্ছে তখন আমি কি গরু নাকি ছাগল, কোনটা? মানে আমার কি মনে হয় তোমার?
না। এ
মানে একটা ছাগল আর একটা মনে করো মানে পাঠা, ঠিক আছে? ওরা কিন্তু যখন ইচ্ছা তখনই মনে করো কিছু একটা হয়ে যায়। তা আমি কি ছাগল নাকি অন্য কিছু? যে তুমি ওরা যখন ইচ্ছা তখনই বলবা, যখন ইচ্ছা তখনই শুরু হয়ে গেল।
না।
শোনো, মানুষের একটা টাইম আছে, ঠিক আছে? মাঝে মাঝে মনে করো একটু অসময়ে অনেক সময় ইচ্ছা করে, কিন্তু তোমার তো দেখি সারা বছরে অসময় মানে শুরু হয় বিভিন্ন। ধরো আমি গোসল করে ফেললাম, গোসল করলাম, তখন মনে করলো যে তুমি এটা এটা করি, এটা এটা করি, কেন? ওকে তোমাকে সবসময় সময় দেয়?
তাহলে
ওকে তোমাকে সবসময় সময় দেয়? হুম।
হ্যাঁ হ্যাঁ, তার জন্যই তো ভালো লাগে।
মানে ওরে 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 নাকি শাড়ি কিনে দিছো শুনলাম। হুম।
দিয়েছিলাম মনে হয়।
দিচ্ছিলাম মনে হয় কি? আমারও কিন্তু তোমার একটা কিনে দেবা কিন্তু, বলে দিলাম।
ওর মতো তো তুমি না।
আবার কয় ওর মতো তুমি না, ওর মতো আমি না মানে? হুম।
ওই তো বললাম।
আমি এত কিছু বুঝি না, কিন্তু রাগ করতেছে এখন। ওর মতো তুমি না মানে কি?
বুঝি নাই।
আমার শাড়ি মাড়ি কিছু লাগবে না, তুমি আসবে আজকে, সেটা আমাকে বলো। মেজাজ গরম করো না তো।
আসবো তো বলছি।
কোন সময়? রাতে কটার সময় আসবা?
রাত্রে
হুম।
12টা 1টা।
12টা? গার মো তোমার কিন্তু এখন 12টা 1টার সময় তো ওরা কি গুতায় তারপর আমার এনে আসবা?
কয়টায়?
হুম।
হ্যাঁ হ্যাঁ।
এই তুই থাক, তুই তোর সংসারে বটে নিয়ে থাক। যেদিন তুই আমার সাথে করবি সেদিন সেদিন ওরে ওরে গুতাবি কেন?
Tung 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 tung.
হুম। আর তুই ইনটেক হয়ে আসবি সেদিন, সেদিন তুই ওরা আবার গোটায় গোটায় তারপর তুই আমার এখানে আসবি।
তাহলে?
তুই রাখ, তোর সংসারই করবো না আমি, যা।
হ্যাঁ।
তোর সংসারের মায়ের বাপ থাকবে না তোর সাথে সংসার করা।
কেন? কেন কেন কেন?
তুই ওরে নিয়েই থাক, ওরে নিয়েই থাক তুই। 7 দিন ধরে 8 দিন ধরে সময় দিতে তা তবু ওরা তোর টাইম হয় না, ই হয় না।
হুম।
যেদিন আসবি সেদিন তুই ওরা গুতিয়ে গুতিয়ে তারপর তুই আমার এখানে আসবি নাকি?
Tung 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 tung.
তোর তুই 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 থাক, তো তোর সংসারই করা উচিত না, তোর সংসারই করব না।
কার করবা?
যার ভালো লাগে তারই করবো, যার সংসার ভালো লাগে, যার যার পাইবা কই মানে?
পাইবা কই?
মানুষের অভাব পড়ে গেছে, দুনিয়াতে কোনো ছেলে নাই, পাইবা কই?
বুঝবা কই যায়?
তাহলে শাড়ি কিনে দে, শাড়ি কিনে দে, ওটা ওটা করে। এই তোর বিয়া বিয়া করার অনুমতি দিছিলাম দেখে তুই বিয়াটা করছিস।
হ্যাঁ
আর তুই এখন তুই আমারই সময় দিস, তুই ওরে নিয়ে পয়সা পরে থাকস।
হ্যাঁ, ভুল তো তোমার এটাই, কেন অনুমতি দিছিলাম?
এটা এটা কি হলো? এটা অনুমতি দিছিলাম মানে কি তুই, আমি চাই তুই এটা বিয়া শাদী করে তুই ঠিক আছে, তুই ভালো মতো তুই ওর সাথে থাক, তুই আমার সময় দিলে ওর সময় দিলে সমস্যা নাই। এখন তুই যদি বিয়া শাদী না করে বিভিন্ন মেয়েদের সাথে যদি মানে এটা এটা করে বেড়াস, তাহলে কি এটা কি ভালো হয় নাকি?
আমি তো একা।
ঠিক আছে, তুই যদি তোর যদি অন্য কোনো মেয়ে পছন্দ হয় তাহলে তুই বিয়ে করতে পারিস, বিয়ে করে তুই কর, এটা তোর আমি অনুমতি দিয়েছিলাম। অনুমতি দেওয়ার পর তো আমি নিজে তো কিসে
আরেকটা করবো, আরেকটা করবো, আরেকটা করবো।
বাড়ি খাইছিস,
টুং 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 টুং।
কিসের?
পা দেখ বাড়ি দিব তোরে, এখন বলে দিলাম,
আরে হইছিস, কত কথা কস।
তো ভালোই লাগবে।
ভালোই লাগবে নাটক।
হুম।
আসলে কি তোরা ভাবছিলাম যে তুই একটা বিয়ে শাদী করলে ঠিক আছে অন্য অন্য মেয়েদের সাথে বেশি একটা ই করবি না, ধর আমার এখানে থাকলি ওর এখানেও থাকলি ঠিক আছে,
আমার তো আরো আছে, আমার তো আরো আছে,
তোর থেকে এটা আবার উঠে যেতেছে, সম্মানের জায়গাটা উঠে যেতেছে, বুঝছিস? প্রেম করছিলাম সময় তুই তুই করে বলছিলাম, এখন ওইভাবে বলতেছি। কারণ দেখ আমি চাইছিলাম কি একটা বিয়ে শাদী করলে অন্য কোনো মেয়ের কাছে যাবি না বা এসে
আমার তো এই দুইটা ছাড়া আরো আছে।
আমি বিয়ে শাদী করে তুই আমারে বলে গেলি গা। তুই
বলতেছি এই দুইটা ছাড়া তো আরো আছে।
তুই কি চাস যে আমি অন্য অন্য ছেলের সাথে কথা বলি? হুম,
না।
তা না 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 বলে তো তুই অন্য অন্য মেয়েদের সাথে কথা বলি, তো আমি কিন্তু অন্য অন্য ছেলেদের সাথে কথা বলা শুরু করে দেবো ডাইরেক্ট।
ও, তাহলে তো আর ভালো লাগলো না।
তুই যদি অন্য মেয়েদের সাথে,
আমি আমি পুরুষ, তুমি কি পুরুষ?
তাহলে তুই অন্য অন্য ছেলেদের অন্য অন্য মেয়েদের সাথে কথা বললে আমি কি অন্য অন্য ছেলেদের সাথে কথা বলবো না? তুই আমার সময় দিস না কেন?
নারী পুরুষ আলাদা করে নাই?
তোর নারীর মায় মানে রাগ রাগ উঠতেছে। তুই যদি এখন অন্য মেয়েদের সাথে কথা বলো আমার স্বামী হ্যাঁ, তাহলে আমি কি করবো? তাহলে তোর আমি বারবার নিষেধ করছি না, তুই বিয়ে করছিস না একটা রে,
একটা একটা পুরুষের কয়, আচ্ছা, একটা পুরুষের কয়টা বিয়ে করার অধিকার আছে?
তোর অধিকারের এখন রাগ উঠতেছে, কিন্তু তুই আমার সময় দিস না কেন? অধিকার অধিকার লাগাইছে, আমাদের সময় দেয় না, আবার অধিকার লাগাইছে।
যখন যখন রাগ উঠে তখন কি করো?
কি
যখন রাগ উঠে তখন কি করো?
তোর সব পেশালের কথা আমি বলুম না, আমি যেটা বলতেছি শোন, তুই যদি আমার সময় না দেস তাহলে কিন্তু আমি অন্যান্য ছেলেদের সাথে কথা বলা শুরু করে দেবো ডাইরেক্ট। তুই মানুষ সময় দিবি?
ও,
তুই আসবি আজকে রাতে? সেটা কো আগে।
বলছি না আসবো,
দুটারে বিয়ে, দুটা বিয়ে করছে, দুটার তো একটা তো বাচ্চা পড়াইতে পারলি না, আর বড় বড় কথা কস।
তোমরা দিতে পারো না তাই?
নিতে পারো না তাই মনে হয় নিতে নিতে পারার উপর নির্ভর করে মনে হয় সন্তান হওয়াটা।
তাহলে
কতটুকু নিতে পারলো, কতটুকু সময় নিতে পারলো এটার উপর কি নির্ভর করে? এই যে একটু ভিতরে
টুং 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 টুং
তাহলে
গেলেই হয়, এত এত কিছু নির্ভর করে।
টুং টুং।
আজ শোন, আমার তোর কথা ভালো লাগতেছে না, তুই কি আসবি কি আসবি না এটা করে দে।
কিসের উপর নির্ভর করে?
আজকে আজকে তুই আসবি রাতে? তোর নাটক মাটক বাদ দে।
আসবো,
হুম।
আসবো তো।
মা, তোর আমার বিশ্বাস নাই, তুই আর গুতায় মুতায় তারপর তুই আমার এখানে আসবি মনে হইতেছে।
আরে কইছে তো, আর কত কইছিস রে?
তুই আজকে যদি আসিস ইনটেক হয়ে আসবি একদম।
কয়টা? কোন সময়?
কোন সময় মানে কি সন্ধ্যায়?
সন্ধ্যায়।
হুম।
আচ্ছা,
যদি দেখছি যে নেতা এমএ দাঁড় হয়েছে তাহলে কিন্তু বুঝবো তুই আর কিছু করে আসছস।
বুঝি নাই,
আমার এখানে আসার পর যদি দেখি যে নেতা এমএ দাঁড় হয়েছে, ঠিক আছে, তোর জিনিসটা যদি নেতা থাকে আমার এখানে আসার পর যদি দেখি তাহলে বুঝবো তুই আর কিছু করে আসছস।
বুঝি নাই। হ্যালো, কি হইলে?
ও মা, এটা কি বুঝাস নাই তুই?
নেটের সমস্যা ছিল।
বলতেছি তুমি যদি ওর এখান থেকে আমার এখানে আসো রাতের বেলায়, হ্যাঁ, যদি দেখি যে তোমার ওইটা যদি নেতায় থাকে, মানে একদম দুর্বল হয়ে থাকে, তাহলে বুঝবো তুমি ওরা কিছু করে আসছো।
হ্যাঁ,
যদি এরকম পাই তাহলে তোর তোর জিনিসের মধ্যে ডিম বাড়ি জুতা দে দেখিস।
নেতা থাকে না আমার।